আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের দেখাবো একজন সফল গ্রাফটিং টমেটো চাষের উদ্যোক্তার গল্প। অর্থাৎ উনি বিরাট সাফল্য লাভ করছেন বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষাকালে গ্রাফটিং টমেটো চাষ, অর্থাৎ টমেটো ফল পেকে গেছে, উনি বাজারজাত করতেছেন। আর সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের এক তারিখ থেকে উনি বাজারজাত করতেছেন। আপনারা যারা বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষ করতে চান অথবা উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই হতে পারেন বর্ষাকালে। আর এটা খুবই লাভজনক ব্যবসা, কারণ হচ্ছে বর্তমানে উনি একশো বিশ টাকা কেজি দরে বাজারে বিক্রি করতেছেন। অর্থাৎ আপনারা যদি যারা বর্ষাকালে গ্রাফটিং টমেটো চাষ করে অল্প পুঁজিতে লাভবান হতে চান তারা অবশ্যই এই বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষ করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন টমেটো কত সুন্দর পেকে গেছে, অর্থাৎ কোনো প্রকার হরমোন অথবা বলেন কোনো প্রকার ফরমালিন দিয়ে যে ফল ফাঁকানো, এটা করেনি উনি করতেছেন না। উনি একদম ন্যাচারালি যেভাবে ফল ফাঁকা দরকার, গাছে ফল ফাঁকলে তারপরেই এই ফলটা তুলে উনি বাজারজাত করতেছেন। অনেকে আছে যে কাঁচা টমেটো তোলার পরে ওটাকে বিভিন্ন ওষুধের মাধ্যমে পাকাকরণ করে তারপর বাজারে বিক্রি করে, উনি কিন্তু এটা করতেছেন না। উনি আসলে একজন খুবই ভালো কৃষক। হ্যাঁ, উনি গাছে যে সকল টমেটো পেকে গেছে সেই সকল টমেটোকেই উনি শুধু বাজারজাত করতেছেন। আপনারা কেউ যদি গ্রামে কর্মসংস্থান ব্যবস্থা তৈরি করতে চান এবং পাশাপাশি আপনি ব্যবসায় লাভবান হতে চান, তারাই আপনারা এই গ্রাফটিং টমেটো চাষ করতে পারেন। আর বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষের যে বিভিন্ন ভিডিও আমি দিছি এর আগেও, এরপরও যদি আপনারা এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে আমাদের নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার এগারো নং গোয়ালাকান্দা ইউনিয়নের ইসবপুর গ্রামে আসতে পারেন। আমাদের হাদিসুর রহমান হাবিব ভাই সবসময় থাকে বাগানে, আপনি তার কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ পরামর্শ পাবেন কিভাবে আপনি এই বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষ করলে আপনি অতি সহজে লাভবান হতে পারেন। যাই হোক, আমাদের হাদিসুর রহমান হাবিব ভাইকে অসংখ্য ধন্যবাদ দিই যেন উনি অনেক কর্মসংস্থান, কারণ প্রতিদিন প্রায় দশ থেকে পনেরো জন লোক কর্মসংস্থানে নিয়োজিত, তারা এখানে বাগানের পরিচর্যা কাজে নিয়োজিত এবং ফল তোলা বলেন, ফল বাজারে বিক্রি করা বলেন, এগুলো কাজে নিয়োজিত আছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ফলগুলো তুলতেছে। অর্থাৎ যখন আপনি বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষ করবেন তখন হয়তো বা প্রথম দিক দিয়ে অনেক টাকা খরচ হয়, কিন্তু যখন বাজারে বিক্রি করবেন তখন আপনি মানে আনন্দে আত্মহারা হয়ে যাবেন। কারণ হচ্ছে ফল কিন্তু পর্যাপ্ত দাম আছে, ভালো ফল গাছে আসেও ভালো, এবং আপনি যখন বাজারে বিক্রি করবেন পর্যাপ্ত দাম পাবেন। সো আমি আপনাদের বলতে পারি যারা কর্মসংস্থান সৃষ্টি করতেছেন এবং আপনার আত্ম মানুষ কাছে আত্মকর্মসংস্থান সৃষ্টি করতেছেন, তারা অবশ্যই বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষ করতে পারবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ টমেটো যে বাজারজাত করার জন্য তারা এই যে ক্যারেটে পড়তেছে। তাহলে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।